শেখ হাসিনা কি ফ্যাসিস্ট আর ফ্যাসিবাদ বলতেই বা কি বোঝায় হাসিনা কি হিটলার বা মুসলানির সাথে তুলল শেখ হাসিনা যদি ফ্যাসিস্ট হয়ে থাকে তবে শেখ হাসিনার ফ্যাসিবাদের বৈশিষ্ট্যগুলোই বা কি এই আলোচনাটা একাডেমিক আমি আজকে সেই একাডেমিক আলোচনায় যাব না সেটাই ইউটিউবে করা সম্ভব নয় তবে আমরা ফ্যাসিবাদ সম্পর্কে একটা সাধারণ আলোচনা করব। এবং হাসিনার শাসনের সাথে তা মিলিয়ে দেখব ইতিহাসে ফ্যাসিজমকে প্রথম ডিফাইন করেছে মার্সবাদীরা। এরপরে নানা দেশে ফ্যাসিবাদের উত্থান ঘটেছে কোথাও তারা ক্ষমতায়ে গেছে কোথাও যায়নি তার চরিত্র বদলেছে যে কোনো পলিটিক্যাল কনসেপ্টের জন্য এটা সত্যি যেমন ধরেন কিউবার সমাজতন্ত্র আর চীনের সমাজতন্ত্র এক নয় ইরানের ইসলামী শাসন আর সৌদি আরবের ইসলামী শাসন এক নয় মুশকিল হচ্ছে আমরা অপছন্দের শাসককে ফ্যাসিস্ট বলে আখ্যায়িত করি কিন্তু ফ্যাসিবাদ একটা সুনির্দিষ্ট রাজনৈতিক টান এটা বিরুদ্ধে লড়াইয়ের কৌশল অভিন্ন এই উপমহাদেশের আমাদের আগের প্রজন্ম ফ্যাসিস্ট শাসন কখনো দেখেনি সেটা তাদের সৌভাগ্য আমরাও দেখিনি কখনো আমরা তাই জানি না ফ্যাসিবাদকে ঠিক কিভাবে মোকাবেলা করতে হয় ইউরোপ দেখেছে তারা জানে কিভাবে ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হয় তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে নানা মোড়কে নব্য ফ্যাসিবাদ ইউরোপে মাথা তুলতে চাইলেও সেটা ইউরোপের মাটিতে ভিত্তি তৈরি করতে পারে শাসন আর ফ্যাসিবাদ এক জিনিস না এই দুয়ের তফাত বুঝলে ফ্যাসিবাদ কেন ভয়ানক সেটা আমরা বুঝতে পারবো শাসনের কোনো আদর্শ থাকে না এসেন্সিয়াল না ফ্যাসিবাদের আদর্শ থাকে ফ্যাসিবাদ কোনো না কোনো আদর্শের দোহাই দিয়ে ক্ষমতায় আসে বা থাকে সে তার আদর্শের প্রতিষ্ঠার জন্য তার সমস্ত দুঃশাসনকে বৈধতা দেয় মার্কসিস্টদের মতে ফ্যাসিবাদের উত্থান হয় বিকশিত পুঁজিবাদের সংকটের সময় এই কারণেই এরশ্বাদ ছিল শৈরাচার শেখ মুজিব ছিল স্বৈরাচারী শাসক কারণ পুঁজিবাদ যেহেতু বিকশিত হয়নি শেখ মুজিবের সময় তাই শেখ মুজিবের শাসনকে ক্লাসিক বিকাশ শুরু হয়েছিল পুঁজিবাদের সংকটে পড়ার কোনো অবস্থায় জিয়ার আমলে ছিল না তাই সে কালকে ফ্যাসিবাদ বলা যাবে কিনা তা আপনারা এই ভেবে দেখুন আপনারা তো বাম আপনাদের ডেফিনেশনাই আপনারা দেখুন জিয়ার আমলের পুঁজিবাদের সংকট কোথায় ছিল তাহলে ফ্যাসিবাদটা জন্মাবে কি হবে ফ্যাসিবাদকে বুঝতে হলে কিছু সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আলাপ করা যায় সাম্প্রতিক আমেরিকায় ট্রাম্পের উত্থানের সময় ফ্যাসিবাদ সংক্রান্ত আলাপ আবার নতুন করে সামনে আসে প্রশ্ন ওঠে ট্রাম্প কি ফ্যাসিস্ট বলতে দ্বিধা নেই অ্যাকাডেমিক্যালি ট্রাম্পকে ক্লাসিক অর্থে ফ্যাসিস্ট বলা যাবে না এই আলোচনাটা পরে নিশ্চয়ই একদিন করতে পারব তবে আজকে আমরা হাসিনার শাসনে কনসেন্ট্রেট করি ঠিক একইভাবে হাসিনাকে কি ফ্যাসিস্ট বলা যায় আসুন আমরা সেই বিষয়টা দেখি আপনি যদি পৃথিবীর নাম করা ফ্যাসিস্ট শাসকের সাথে হাসিনার আমলে বয়ানগুলোকে মিলিয়ে দেখেন তাহলে হাসিনার শাসন ফ্যাসিস্ট কিনা সেটা বুঝতে সাহায্য করতে পারে ফ্যাসিবাদের তিনটা মৌলিক চরিত্র উগ্র জাতীয়তাবাদ শক্তিশালী নেতা আর একটা শক্তি ঠিক যেমন বাঙালি জাতীয়তাবাদ বিকল্প নাই এমন হাসিনা আর স্বাধীনতা বিরোধী শক্তি বা পাকিস্তান পন্থীরা ইটালিয়ান দার্শনিক উম্বার্ত ইকো ফ্যাসিজমের চোদ্দটা লক্ষণ শান্ত করেছিলেন তবে আমরা সেই ক্লাসিক্যাল আলাপে না গিয়ে মোটা দাগে দেখব ফ্যাসিবাদের কি কি বৈশিষ্ট্য থাকে যা সমস্ত ফ্যাসিস্ট শাসনেই ছিল পৃথিবীর সব ফ্যাসিস্ট শাসকের বায়নেই থাকে এক মিথিক্যাল অতীত যেই অতীতে সব কিছু ছিল সুখ ছিল সমৃদ্ধি ছিল শেখ হাসিনারই শুধু নয় আওয়ামী লীগেরই এক মিথিক্যাল অতীতের বয়ান আছে সেই বয়ানটা হচ্ছে সোনার বাংলা এই সোনার বাংলার বয়ান দীর্ঘদিন ধরে তৈরি করা হয়েছে আপনি রূপকথায় দেখবেন যেগুলো বাচ্চারা পড়ে সে সোনার বাংলায় কোনো দুঃখ ছিল না অভাব ছিল না ছিল গোলা ভরা ধান পুকুর ভরা মাছ আর এই মিথিকাল অতীতকে ধ্বংস করে দিয়েছে পাকিস্তান সোনার বাংলা শ্মশান কেন সেই পাকিস্তানের দালালদের জন্য এই দেশ পারছে না এই হচ্ছে প্রথম বায়ান সব ফ্যাসিস্ট শাসকের ঠিক এমনি একটা বায়ান থাকে মুসলেনের ছিল রোমান সাম্রাজ্য, এই নস্টালজিয়া তৈরি করে সব ফ্যাসিস্ট শাসক সব ফ্যাসিস্ট শাসকই তাদের নিজেদের জাতির ত্রাণকর্তা হিসেবে প্রতিষ্ঠা করে সে নিজেই হয়ে ওঠে অতিরাষ্ট্র যেই ব্যক্তির কোন বিকল্প নাই যতদিন তার হাতে দেশ ততদিন পথ হারাবে না বাংলাদেশ তার হাতেই বাংলাদেশ নিরাপদ তার হাত ধরেই বাংলাদেশ বিশ্ব দরবারে জায়গা করে নেবে তিনি এবং একমাত্র খুব চেনা লাগছে না ফ্যাসিস্টরা তাদের সহিংস কর্মসূচি গোপন করে না মুসলমানকে জিজ্ঞেস করা হয়েছিল আপনার রাজনৈতিক প্রোগ্রাম কি সে অবলীলায় উত্তর দিয়েছিল ডেমোক্র্যাটদের হাড্ডি গুঁড়া করে দেওয়া এইবার দেখেন তো শেখ এই কথাগুলো মেলে কি না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না তাদের দেখেন না যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে কেউ যদি ওইভাবে গাড়িতে আগুন আর মানুষের জীবনে আগুন দিয়ে পড়াতে চেষ্টা করে ওই হাত ওই আগুনে পুড়িয়ে দেবেন উপযুক্ত শিক্ষা দিয়ে দেবেন এরপরে ফ্যাসিস্ট শাসকের জাতিকে বিভক্ত করে ইন্ডিয়াতে হিন্দু মুসলমান জার্মানিতে হয়েছিল আর্য আর ইহুদি বাংলাদেশের স্বাধীনতার পক্ষ বিপক্ষ স্বাধীনতার বিপক্ষের শক্তি দেশের উন্নতি চায় না তারা জঙ্গি তারা দেশ বিরোধী তাদের রাজনীতি করার অধিকার নেই তারা পাকিস্তানে চলে যায় আপনি যখন বিভক্ত করে দেবেন জাতিকে তখন নিয়ন্ত্রণ করা সহজ। এরপরে শুরু হয় প্রপাগান্ডা। সত্যের বিরুদ্ধে শুরু হয় প্রচার শেখ হাসিনা প্রোপাগান কথা মনে আছে রাষ্ট্র পৃথিবী প্রথম বিশ্বের একটি রাষ্ট্র এই ভ্যাকসিন পায়নি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যভুক্ত উন্নত রাষ্ট্র হাঙ্গেরি আমাদের কাছে অ্যাপিল করেছে পাঁচ হাজার ভ্যাকসিনের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সদয় সম্মতি দিয়েছেন আমাদের এই স্টক থেকেই পাঁচ হাজার ভ্যাকসিন আমরা আমাদের হাঙ্গেরির ভাই বন্ধুদের জন্য পাঠিয়ে দেব মরণ স্পিকার সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি আপনি দেখেছেন যে গায়ের লাল রং লাগিয়ে পড়ে আছে যখন পুলিশ যে ডাক দিচ্ছে উঠে দৌড় মারছে আগামী দশ পনেরো বছরে বিএনপি জামাত বলে কোনো দল বাংলাদেশে আর টিকবে না কতগুলো আর বলবো শেখ হাসিনা দ্বিতীয় সৎ প্রধানমন্ত্রী আর নোবেল প্রাইজের জন্য শর্টলিস্টেড হয়েছে বাংলাদেশের উন্নয়নের জন্য নাকি পৃথিবীতে জয় জয় একার বিভিন্ন দেশের মন্ত্রীরা নাকি বাংলাদেশের মন্ত্রীর সাথে অ্যাপয়েন্টমেন্টের জন্য লাইন দিয়ে থাকে হিসেব তো শুনেছেন আর এর বাইরেও আছে বিএনপি জামাতের বিরুদ্ধে নাকি মিথ্যা মামলা দেয়া হয়নি অথচ মানুষের নামে জেলে থাকা মানুষের নামে এমন কি বৎসপাতের পরে বিএনপি নেতাদের নামে বোমাবাজির মামলা দেয়া হয়েছে

And so when they resurfaced, they were uh, arrested. Well, I just want to deal with some of the people you put criminal charges against in the opposition. You said that a man called Mintu Kamar Das, a Dhaka BNP leader, was charged with blocking a road in September 2018. The problem is he died in 2007. <laughs> Fascist propaganda conspiracy তারা প্রচার করে পাকিস্তান বাংলাদেশকে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে। যখন সমাজ আর মিথ্যার বেশি বিপুল বিক্রমের জায়গা করে নিতে থাকে তখন মানুষ আর সত্যকে বিশ্বাস করতে চায় না এটাই চায় ফ্যাসিস্টরা ভিন্ন মতকে ক্রিমিনালাইজ করে যেই তার বিরোধিতা করে তাকেই সে ক্রিমিনাল হিসেবে আইডেন্টিফাই করে রাজনীতি করাটাই অপরাধ হয়ে যায় ভিন্ন মতকে দেশদ্রোহিতার তকমা দেয় দলকে সরকার সরকারকে রাষ্ট্রের সমর্থক বানিয়ে ফেলে সরকারের সমালোচনাকে নাকি ভট্টাচার্য বাংলাদেশি ব্লগার লেখক ও মানবাধিকার কর্মী পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো সাতষট্টি ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক তিনি দুই সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত বাংলাদেশের রাজনীতির ইতিহাস মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার আঠারোটি গ্রন্থ রয়েছে পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো বয়স ছাপ্পান্ন বগুড়া পূর্ব পাকিস্তান জাতীয়তা বাংলাদেশি শিক্ষা রাজশাহী মেডিকেল কলেজ রাজশাহী বাংলাদেশ পেশা ব্লগার অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক